আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে সকাল সকাল আমি কেন বাইরে হয়েছি এবং কী কারণে বাইরে হয়েছি, কী করতে যাইতেছি সেটা আপনাদেরকে অবশ্যই আমি ভিডিও শেষে বলে দিব। তো যেহেতু আমি সকাল সকাল বাইরে হয়েছি গাড়ি নিয়ে, তো সে কারণে অবশ্যই বিশেষ কাজে বাইরে হয়েছি। আর প্রকৃতির দৃশ্যটা কিন্তু সকাল সকাল এত সুন্দর লাগে, আসলে যারা প্রকৃতির দৃশ্য গ্রামের মধ্যে সকাল সকাল বাইরে তারা অবশ্যই জানে যে গ্রামের দৃশ্যগুলো কেমন হয় প্রকৃতির। তো এখন যেহেতু বর্ষাকাল, তাই সে কারণে কিন্তু প্রত্যেক ক্ষেতের মধ্যে কিন্তু এখন পানি দেখা যায়। কারণ কিছুদিন আগে আমাদের এখানে মানে বন্যার একটা আবির্ভাব হয়েছিল, যাক আল্লাহর রহমতে সেটা কিন্তু বেশি দূর গড়ায় নেই। তো এখন আস্তে আস্তে পানি কিন্তু অনেকটা কমে গেছে। তো আমরাও কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো মূলত হচ্ছে আমি আজকে যেটার কারণে বাড়িছি সেটা হচ্ছে আমি একটি ছোট্ট, আমার যেহেতু শখের খামার আছে, সেই শখের খামারের জন্য আমি ছোট্ট একটি ইনকিউবেটর নিয়ে আসবো। তো এই দিক দিয়ে আমাদের অটো যে রুবেল ভাই, ওনার অটোর ব্যাটারির যে নাট বল্টু সেগুলো নাকি উনি লাগাইতে ভুলে গেছে। তো যাক উনি পরে লাগিয়ে নিয়েছিল। এটা হচ্ছে গ্রামের একটি অপরূপ দৃশ্য। আসলে আমরা এখন আসছি আমাদের ঢাকা কুমিল্লা টু চাঁদপুর রোডের মধ্যে মুদাফফরগঞ্জ বাজার। তো এখানে কিন্তু এসে অনেক কিছু দেখলাম। এই যে একজন মুরব্বী চাচা, উনি কিন্তু গরু নিয়ে হাইটে হাইটে যাইতেছে। আসলে এইসব দৃশ্য দেখলে গ্রামের অন্য কথাগুলো মনে পড়ে যায় ছোট্টবেলার, যে গ্রামে একটা সময় আমরা কতটা আনন্দ এবং কতটা মানে সুন্দরভাবে কাটাইছি, সেই দৃশ্যগুলো আসলে এখন বর্তমানে আমরা দেখতে পাই না। তো গ্রামের মধ্যে সবচেয়ে খারাপ দিকটা হচ্ছে এই যে ব্রিকফিল্ডগুলো দেখেন, ইটের ভাটা, সেই ইটের ভাটাগুলো কিন্তু গ্রামের অনেক ক্ষতি করে থাকে। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে হাঁটতেছি। এদিক দিয়ে এসে দেখি যে ছোট্ট ছোট্ট তিনজন মানে দৌড়াদৌড়ি করতেছি টিফিন বক্স নিয়ে। মানে আমি দেখে তো ওদের সাথে খুব সুন্দর করে কথা বলছি এবং হাসাহাসি করতেছি, ওরাও আমার সাথে খুব সুন্দর। আমি দেখে গেতে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, এবং ওনারাও খুব সুন্দরভাবে আমার থেকে সালাম নিল। যাই হোক, বাতাস কিন্তু প্রচুর। তো আমি যেহেতু ভিডিওর মধ্যে যেই সাউন্ড সেটা দেই না, সেই কারণে আসলে বাতাসের নয়েজটা আপনারা বুঝতেছেন না। বাতাস কিন্তু অনেক বেশি ছিল এখানে। তো এই যে দেখুন, আমাদের এদিকে আমাদের এদিকে তেমন পানি না, কিন্তু এদিকে অনেক পানি আছে এখনো পর্যন্ত। তো আসলে আমি মূলত আসছি ইনকিউবেটরের জন্য। আপনাদেরকে বলছিলাম যে আমি ইনকিউবেটর, আমি আসলে ইনকিউবেটর কতদিন নিছি কি বা কীভাবে নিছি সেটা অবশ্যই আপনাদেরকে অন্য আরেকটা ভিডিওতে অবশ্যই বলে দিব যে কীভাবে আমি নিয়েছিলাম। তো এই যে দেখুন, অনেক ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিতেছে, কথা বলতেছে, সবাই সবাই নিজের মতো। মানে গ্রামের এই দৃশ্যটা ভালো লাগে। যখন আপনি সন্ধ্যা বা বিকাল টাইমে যাবেন তখন কিন্তু আপনি দেখবেন যে অনেক ছেলে পেলে এখানে বা রাস্তার পাশে বা কোনো বাগানের পাশে বসে বসে আড্ডা দিতেছে। তো এই জিনিসগুলো আসলে সচরাচর পাওয়া যায় না শহরের মধ্যে, গ্রামের মধ্যে এগুলো পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমরা খুব আনন্দ এবং সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করে আমাদের চলাফেরা করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।